আল্লাহ মানুষকে বুদ্ধি দিয়েছে, আর সেই বুদ্ধির সাহায্যে মানুষ ময়লার ঝুড়ি তৈরি করেছে। তেমনিভাবে আল্লাহ মানুষকে জ্ঞান দিয়েছে, কিন্তু মানুষ সেই জ্ঞানের অপব্যবহার করে। আপনি যদি পাঁচতলা বা দশতলা বিল্ডিংয়ে থাকেন, তো সেক্ষেত্রে ময়লাগুলো আপনি কোথায় ফেলবেন? অবশ্যই ময়লার ঝুড়িতে রাখবেন। কিন্তু আমাদের সমাজে কিছু শিক্ষিত জাতের মূর্খ জ্ঞানহীন লোক আছে, যারা ময়লাগুলো ময়লার ঝুড়িতে না ফেলে রাস্তায় ফেলে দেয় বা জানলা দিয়ে ফেলে দেয়। এতে করে কিন্তু নিচে যে মানুষগুলো আছে, হয় তাদের উপর পড়ে, না হয় বাসার চালে গিয়ে পড়ে। এতে কিন্তু তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়, তাদের ক্ষতি হয়, তাদের সমস্যা তৈরি হতে পারে। কিন্তু এসব তারা বোঝে না। অনেক সময় উপর থেকে কাচের টুকরো, উচ্ছিষ্ট খাবার, পানি, পানি নাকি প্রস্রাব, সেটা ঘরের লোকেরাই ভালো করে জানবে। এতে করে যে নিচে যারা মানুষ থাকে তাদের উপর পড়তে পারে, যার ফলে তাদের ক্ষয়ক্ষতি হবে। তাই আপনাদের কাছে অনুরোধ, দয়া করে আপনারা একটু সতর্ক হন, আপনার ছেলে মেয়েদেরকে সতর্ক করে দিন, তাদেরকে বোঝান বিষয়গুলো, যাতে করে ময়লা আবর্জনা জানলা দিলে না ফেলে, এতে করে মানুষের উপর পড়তে পারে, আর যার ফলে দেখা যাচ্ছে আপনারই সম্মানহানি হতে পারে।